আপনার অনেক Skill রয়েছে অথচ আপনি কোনো কাজ পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এনকেডি স্যার। গত 2 বছর হলো আমি একটা এডটেক স্টার্ট আপ চালাচ্ছি, নাম BongMistry। ইউটিউবে আমাদের 4 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। Instagram, ইউটিউব, ফেসবুক সকল প্ল্যাটফর্ম মিলিয়ে আমাদের প্রত্যেক মাসে প্রায় 1.5 কোটিরও মানুষ আমাদের প্ল্যাটফর্ম ভিজিট করেন। অফলাইনের সাথে সাথে আমরা ক্লাস 9 থেকে শুরু করে ক্লাস 12 অবধি সায়েন্সের সমস্ত সাবজেক্ট এবং তার সাথে সাথে নিট এবং জেই এর প্রিপারেশন করিয়ে থাকি। আমরা চাই BongMistry টিমকে আরও এক্সপান্ড করতে। এর জন্য আমাদের কিছু টিচার এবং তার সঙ্গে সঙ্গে টেকনিক্যাল পার্সনের প্রয়োজন। এই মুহূর্তে আমাদের কেমিস্ট্রির একজন subject matter expert, physics, mathematics, botany, computer science, Bengali, ইংলিশের আমাদের টিচার দরকার এবং দু একজন টেলিকলার, তার সাথে সাথে একজন ভালো ভিডিও এডিটারের প্রয়োজন রয়েছে। আপনি যদি এই সকল সাবজেক্টে এক্সপার্ট হয়ে থাকেন কিংবা আপনার যদি সত্যিই খুব ভালো Skill থাকে, তাহলে BongMistry আপনাকে welcome জানাচ্ছে। নিচে যে মেল আইডিটা দেওয়া রয়েছে ওই মেলে আপনাদের আপডেটেড সিভিটা আপনারা পাঠাবেন। অবশ্যই আপনি কোন রিলেটেড জবের জন্য আমাদের কাছে অ্যাপ্লাই করছেন সেই জবের টাইটেলটা অবশ্যই সাবজেক্টে মেনশন করে দেবেন, না হলে কিন্তু সিভিটা ইনস্ট্যান্ট রিজেক্ট হয়ে যাবে। আমাদের অফিস পূর্ব মেদিনীপুরের কন্টাইতে, তাই সমস্ত কাজকর্ম কিন্তু আমাদের এখানে অফিসে এসেই করতে হবে। গ্রামে গঞ্জে শহরতলিতে অনেক ট্যালেন্টেড স্কিলফুল ছেলেমেয়েরা রয়েছে যারা সত্যি সত্যি কাজটা ডিজার্ভ করে। অবশ্যই তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন।